আজ আবার বৃষ্টি পেয়ে দিল। আজ অনেকদিন পর লাইভে এলাম। আজকে আমি মায়ের কাছে এসেছি, তাই লাইভে একবার বসতে ইচ্ছা করলো, একবার লাইভে এলাম। কে কে আছো অনলাইন তারা একটু জয়েন করো, একটু গল্প করতে এলাম। হ্যালো, কে কে আছো লাইভে একটু দেখি, কেমন আছো তোমরা সবাই, কেমন আছো? আজকে প্রায় 2 সপ্তাহ পর লাইভে এলাম তোমার সঙ্গে একটু কথা বলতে, হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না। কেমন আছো তোমরা দেখি, কে কে লাইভে আছো অনলাইন, কে কে আছো একটু প্লিজ জয়েন করো। বসি একটু চুপ করে। একটু বসে থাকি। হাই সবাইকে, হাই। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বস, গল্প কর। হ্যালো বন্ধুরা, হাই, কে আছো একটু জয়েন করো, হাই লেখো, তাহলে বুঝতে পারবো কে আছো, কি নাম।
হ্যালো, কেমন আছো সবাই? হ্যালো, কে কে আছো লাইভে একটু জয়েন করো, যারা অনলাইনে আছে তারা একটু জয়েন করো। আজ অনেকদিন পর লাইভে এলাম একটু গল্প করতে, একটু কথা বলতে। আয়, চলে আয় তুই। দুজন এসছে। হ্যালো, এই যে মেয়ে বসে আছে পাশে। কে কে আছো অনলাইন একটু জয়েন করো। হাই,
হাই।
কেমন আছো সবাই? সব ওয়েদার কেমন, কেমন আছো তোমরা? হাই, কেউ কমেন্ট করো তাহলে বুঝতে পারবো কে আছো, কি নাম। আজকে অনেকদিন পর একটু লাইভে এলাম, কেউ আছো, কেমন আছো, কি নাম একটু বলো, বুঝতে পারবো তাহলে। যারা যারা অনলাইন তাদের জয়েন করো আমার একটুখানি। কেন ঘরে বসতে পারবে নাকি?
হাই। যে আছো সে একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে আছো লাইভে, কে আছো অনলাইন যারা আছে তারা একটু জয়েন করো আমাকে। অনেকদিন সময় পাইনি তোমার সঙ্গে গল্প করার, অনেকদিন পর এলাম আজ গল্প করতে। মেয়েটার পরীক্ষা চলছিল, তা যাই হোক আজকে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষাটা আজকে শেষ হলো না। পরীক্ষাটা আজকে শেষ হলো না, কারণ আজকে উনি বুদ্ধদেব ভট্টাচার্য উনি মারা গেছেন। হ্যাঁ, সকালেই, তাই পরীক্ষাটা হাফ বেলায় ছিল বলে পরীক্ষাটা বন্ধ হয়ে গেল, পরীক্ষাটা আজকে হলো না। আবার শুক্রবার শনিবার হয়তো হবে পরীক্ষাটা, জানিয়ে দেবে স্কুল থেকে নোটিশ করে, হোয়াটসঅ্যাপে মেসেজটা ঢুকে যাবে যে কবে পরীক্ষাটা হবে। তাই আজকে একটু সুযোগ পেলাম। আজকে এই মা কি সব দিয়ে গেল এসে খেতে। আজকে অনেকদিন পর মায়ের কাছে এসেছি, পরীক্ষা শেষ বলে, দিয়ে মা কি সব হাতে খেতে দিয়ে গেল। এই তোমাদের সঙ্গে এখানে বসে বসে এখানে খেতে লাগলাম, এখন গল্প করছি আর খাচ্ছি। আজকে মায়ের কাছে এসেছি, পরীক্ষা শেষ বলে অনেকদিন পর এলাম। দিতে বল। কে কে আছো একটু জয়েন করো। হ্যালো, কেউ কথা বলো একটু, নাহলে বুঝতে পারছি না। মুখটা মিষ্টি হয়ে গেল।
ছিল, বেরিয়ে গেল তারপরে। হুম। হ্যালো, কেউ থাকলে কমেন্ট করো প্লিজ। আর যদি কেউ থাকো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আইভি অদিতি ক্রিয়েশন, এটা আমাদের চ্যানেলের নাম। এখানে তোমরা আমার মেয়ের নাচ, আমার মেয়ের একসঙ্গে মজা, আমাদের কিছু গানের লিপ তোমরা দেখতে পাবে এখানে, আমার কিছু হয়তো ছোটোখাটো কোনো অভিনয় দেখতে পাবে তোমরা এখানে। তা আমার এই চ্যানেল তোমাদের কেমন লাগে জানিও। আমার চ্যানেলের নাম হচ্ছে আইভি অদিতি ক্রিয়েশন। যারা যারা এখন সাবস্ক্রাইব করে তারা তারা সাবস্ক্রাইব করে নিও আমাদের চ্যানেলটা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করোনি তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আবার সবাইকে হাই বলছি, হাই। আজকে মেয়েটার পরীক্ষা হওয়ার পর অনেকদিন পর এলাম মায়ের কাছে, তাই একটু লাইভে বসলাম কিছুক্ষণের জন্য। হ্যালো, কে আছো একটু কথা বলো। হ্যালো, বন্ধ করে দিই।
আবার নেক্সট টাইম কোনো সময় লাইভে বসে তোমাদের সঙ্গে গল্প করতে আমাকে জয়েন করো প্লিজ। সুযোগ পেলেই আসবো তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে। এই যে মেয়ে আসছে, একবার করে মেয়ে আসছে দেখতে।
Hi.
এই যে আমার মেয়ে, এটা আমাদের মা মেয়েরই চ্যানেল। কেউ কিছু কমেন্ট করে তাহলে বুঝতে পারবো কে কে আছো। তো আজকে না হয় লাইভটা এখানেই ইয়ে করছি, বন্ধ করে দিচ্ছি, কারণ মা ওখানে খেতে ডাকছে। চললাম আমরা। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট বলছি। সবারই মনে ইচ্ছা পূর্ণ হোক, সবাই ভালো থেকো। Good night, bye.
Good night. Bye.